সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনেক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। আসলাম তোমাদের সামনে পৃষ্ঠা নাম্বার আটচল্লিশের কাজের ঘ নম্বর অঙ্কটা নিয়ে। দেখো এখানে বলা হয়েছে যে যদি তোমার এই যে এই যে এখানে তোমার যে ফাংশনটা দেওয়া আছে যে পি অফ এক্স এর, এই যে পি অফ এক্স এর পি অফ এক্স মানে হচ্ছে তোমার এই যে দেখো এই মানটা, ওকে, যে এইটার যদি একটি উৎপাদক এক্স প্লাস থ্রি হয়ে থাকে, একটা উৎপাদক এক্স প্লাস থ্রি। আসলে উৎপাদক হচ্ছে কি, আমরা কিন্তু এর আগের অঙ্কটাতে দেখে আসছি যে উৎপাদক হবে তোমার যখন এই যে দেখো বারো এর কয়টা উৎপাদক হচ্ছে লেখা হয়েছে আমাদের ছয়, তারপর হচ্ছে বারো নিজে চার দুই এক তিন, এগুলো হচ্ছে সব বারো এর উৎপাদক। কেন? কারণ হচ্ছে এই সকল সংখ্যা দ্বারা এই বারোটাকে ভাগ করলে ভাগশেষ কত হচ্ছিল, শূন্য হচ্ছিল। কিন্তু এখানে যে আমাদের পাঁচ, পাঁচটা কিন্তু হচ্ছে তোমার বারো এর কোনো উৎপাদক না। কারণ কেন, পাঁচ দিয়ে তুমি যদি বারোকে ভাগ করো তাহলে সেক্ষেত্রে ভাগশেষ কিন্তু শূন্য আসেনি, শূন্য আসে নাই, ঠিক আছে। তার মানে উৎপাদক হওয়ার জন্য অবশ্যই তোমার ভাগশেষটা অনেক মুখ্য, যে ভাগশেষটা কত হওয়া লাগবে, শূন্য হওয়া লাগবে, ঠিক আছে। তো আমরা জানি উৎপাদকে এই যে উৎপাদক যেহেতু এক্স প্লাস থ্রি বলেই দিছে, তার মানে ভাগ করলে এই এক্স প্লাস থ্রি দিয়ে এটাকে ভাগ করলে ভাগফল কি আসে সেটা আমাদের মাথা ব্যথা না, আমাদের মাথা ব্যথা হচ্ছে যে এটা নিয়ে যে তোমার ভাগশেষটা কি শূন্য আসে কিনা, ঠিক আছে। তাহলে যেহেতু উৎপাদক এটা বলেই দিছে যে এইটা এটার একটি উৎপাদক, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে এক্স প্লাস থ্রি দিয়ে ভাগ করলে, এই যে এটাকে ভাগ করলে অবশ্যই ভাগশেষ শূন্য আসবেই আসবে, ঠিক আছে, শূন্য আসবে। উৎপাদক দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য আসবে। আচ্ছা, আমরা ভাগশেষ উপপাদ্য দিয়ে কিন্তু ভাগশেষটা বের করা জানি যে কীভাবে ভাগশেষটা বের করে, সেটা হচ্ছে এই যে ভাজক দিয়ে, মানে যেটা দিয়ে ভাগ করব এটাকে মনে মনে শূন্য ধরে নিব। তাহলে এক্স প্লাস থ্রিকে যদি শূন্য ধরে নেই তাহলে এক্স ইকুয়ালস টু কত আসবে, মাইনাস থ্রি। এখন এই মাইনাস থ্রিটাই কী করবো বলতো, এই যে এখানে বসাই দিব, ঠিক আছে, এই যে এখানকার এই যে পি অফ মাইনাস থ্রি, এই যে এক্সের জায়গায় এখন মাইনাস থ্রি লিখবো, এক্সের মানটা যে পেলাম সেই মানটা এখন লিখবো কি বলতো, মাইনাস থ্রি। তার মানে এই যে যেখানে ফাংশনের খুব সুন্দর একটা ব্যাপার, সেটা হচ্ছে কি যে তোমার ফাংশনে যেই মানে বসাবো ও সেই মানে ধারণ করবে। এক্স ছিল সেজন্য এখানে সব এক্স হয়েছে, তার মানে এখানে যদি মাইনাস থ্রি বসাও তাহলে এক্সের জায়গায় সব কি হয়ে যাবে, মাইনাস থ্রি হয়ে যাবে, ওকে। আর এখানে বলা হয়েছে যে যদি এটা উৎপাদক হয় তাহলে এ এর মান কত, মানে এই যে এ এ এই এটার মান বের করতে হবে। আচ্ছা দেখি যে আমাদের হচ্ছে উৎপাদক যদি তোমার হচ্ছে এক্স প্লাস থ্রি হয় তাহলে এক্স মাইনাস থ্রি বসাইলে এটা আসলে শূন্য হয়ে যাওয়ার কথা, তাই তো? তাহলে এই যে লেখা হয়েছে যে P minus three is equals to zero. এরপরে হচ্ছে কি করবো বলতো, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে মাইনাস থ্রি বসাবো। এই যে এক্স এর জায়গায় মাইনাস থ্রি, এক্স এর জায়গায় মাইনাস থ্রি, এক্স এর জায়গায় মাইনাস থ্রি বসিয়ে দিয়েছি সরাসরি। এরপর দেখো মাইনাস থ্রি এর পাওয়ার হচ্ছে থ্রি, তাহলে হয়ে যাবে এটা minus twenty seven, minus twenty seven into two করলে মাইনাস ফিফটি ফোর, তারপরে মাইনাস থ্রিকে স্কোয়ার করলে হবে প্লাস নাইন, আর প্লাসে মাইনাসে মাইনাস, আর থ্রি আর এ গুণ করলে থ্রি এ, আর এখানে থাকলো মাইনাস নাইন, তাহলে মাইনাস ফিফটি ফোর আচ্ছা মাইনাস ফিফটি ফোর তো তোমার নর্মালি থাকলো, কিন্তু প্লাস নাইন আর মাইনাস নাইন কিন্তু কাটাকাটি কাটাকাটি হয়ে যায়। ওকে, তাহলে এখানে থাকলো হচ্ছে আমার মাইনাস থ্রি এ আর হচ্ছে এখানে minus fifty four is equals to কত হবে? অবশ্যই জিরো হবে, কারণ এই যে তোমার ভাগশেষ উপপাদ্য থেকে আমরা শিখছি যে তোমার ওই ভাজকটাকে শূন্য ধরার পরে যে মানটা আমরা পাবো সেই মানটাকে যদি আমরা সরাসরি মানে এক্সের যে মানটা পাবো সেই মানটা যদি সরাসরি ফাংশনে বসিয়ে দেই তাহলে আমরা ফাংশন থেকে যেই ভ্যালুটা পাচ্ছি সেটাই হবে হচ্ছে কত বলতো? ভাগশেষ, ঠিক আছে? তো যেহেতু উৎপাদক দিয়ে ভাগ দিচ্ছি তাহলে ভাগশেষ কিন্তু অবশ্যই শূন্য হবে, সেই জন্য এটাকে আমরা শূন্য ধরে নিয়েছি। এরপর দেখো মাইনাস ফিফটি ফোর ওই পাশে চলে গেলে প্লাস ফিফটি ফোর হয়ে যাবে, প্লাস ফিফটি ফোর এখানে মাইনাস থ্রিটা গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। কেউ কিন্তু আবার বলো না যে মাইনাস থ্রি সাইড চেঞ্জ করলে তো প্লাস থ্রি হয়, সেটা যদি মাইনাস থ্রি আকারে থাকতো, এটা তো মাইনাস থ্রি আকারে না, এটা গুণ আকারে আছে, তাহলে গুণ আকারে থাকলে এটা এই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে এখানে হচ্ছে কত হয়ে যাবে? তিন আঠারো, তাই তো? তিন আঠারো কত হয়ে যায় তোমার হচ্ছে ফিফটি ফোর, তাহলে এখানে হবে আঠারো আর হচ্ছে এখানকার মাইনাস আর প্লাস, তো প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস আঠারো, তাহলে এর মানটা কত আসে? মাইনাস আঠারো। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে স্পষ্টভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।